আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদাউ ওয়া মুসাল্লিউ ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বন্ধুরা, সম্মানিত দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আমাদের দেশের অনেক মসজিদে দেখা যায় সালাতুল মাগরিবের আজানের পরে মাগরিবের আজানের পরে মাগরিবের জামায়াতের পূর্বে অনেক মসজিদে কিছু কিছু দিনী ভাইয়েরা তারা দেখা যায় দুই রাকাত সালাত আদায় করে। এ সালাত আদায় করা হাদিস সম্মত কিনা, এ সালাত আদায় করার ব্যাপারে ওলামায়ে কেরামের বক্তব্য কি, এ সালাত আদায় করলে আসলে এটা সুন্নাহ সম্মত আমল হবে কিনা এবং এর ব্যাপারে কোনো দলিল আছে কিনা, এটা আদায় করার ব্যাপারে ইসলামিক গুরুত্ব দেওয়া হয়েছে কিনা, এটা আদায় করলে কোনো সওয়াব আছে কিনা, গুনাহ হবে কি হবে না, জানালে উপকৃত হবে। প্রথমত কথা হচ্ছে, আব্দুল্লাহ ইবনে মুগাফফাল বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা মাগরিবের পূর্বে দুই রাকাত সালাত আদায় করো, তোমরা মাগরিবের পূর্বে দুই রাকাত সালাত আদায় করো, তোমরা মাগরিবের পূর্বে দুই রাকাত সালাত আদায় করো, যে ব্যক্তি ইচ্ছা করো। বুখারী মুসলিমে কিন্তু হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইচ্ছা করে, তোমাদের কেউ ইচ্ছা করলে মাগরিবের পূর্বে দুই রাকাত সালাত আদায় করো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মাগরিবের সালাতের পূর্বে সূর্য ডুবার পর দুই রাকাত সালাত আদায় করতাম। আল্লাহ রাসূলকে বলা হলো, তিনি কি সে দুই রাকাত পড়তেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, তিনি আমাদেরকে দুই রাকাত সালাত আদায় করতে দেখতেন, তিনি আদেশ করতেন না, নিষেধও করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমল করছেন এটা প্রমাণ না, সাহাবায়ে কেরাম আমল করতেন, রাসূল আদেশও করতেন না, নিষেধও করতেন না। এটা জোরালো ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেন না, এটা মুস্তাহাব, এটা মুস্তাহসান। ফুকাহায়ে কেরাম বলছেন মাগরিবের আহ ফরজের পূর্বে কোনো নামাজ নাই, তবে হাদিসে প্রমাণ আছে। হাদিসের উপরে আমল করতে গিয়ে কেউ যদি আমলটা করে তাকে আমরা কিছু বলতে পারবো না, হাদিস এটা মানসুখ হয়ে যায় নাই, অতএব আমরা এখানে বিতর্ক করব না। আমাদের ফিকার গ্রন্থগুলাতে আদিল্লাতুল হানাফিয়াতে আমরা স্পষ্টভাবে বলেছি এটার কোনো ফিকহে কোনো দলিল নেই। ফুকাহায়ে কেরামের আহ মতে এটা আসলে আমলযোগ্য নয়, কারণ মাগরিবের আজানের পরে মাগরিবের নামাজের মাঝখানের যে দূরত্বটা একেবারে অল্প সময়, মানে একেবারে অল্প সময়, এখানে সালাত আদায় করার মতো সময় সুযোগ থাকে না। নির্দিষ্ট তিনবার বলার মধ্যে উক্ত নফল সালাতের গুরুত্ব বোঝা যায়। অতএব এটা কেউ নফল হিসাবে যদি আদায় করতে চায় তবে আপনি তাকে বাধা প্রদান করার অধিকার আপনি রাখেন না। আমাদের বাংলাদেশে অনেক মসজিদে আজানের পরে পাঁচ মিনিটের অধিক পরিমাণে সময় তারা নিয়ে থাকেন। অতএব সেখানে পাঁচ মিনিটের অধিক পরিমাণে সময় যদি নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমরা এই মাঝখানে সালাত আদায় করতে পারি, অসুবিধা হওয়ার কথা নয়। তবে আমরা খুব গুরুত্ব দেই না, রাসূল এটাকে খুব জোরালো ভাবে নির্দেশ দেন নাই, নিষেধও করেন নাই। অতএব আমরাও এটাকে খুব বেশি অ্যাপ্রিসিয়েটও করব না, আবার নিষেধও করব না। কেউ আমল করলে আমরা তাকে নিয়ে বিরূপ কোনো ধরনের মন্তব্য করার অধিকার আমাদের নাই। সহিহ হাদিসে এটা বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশও করেন নাই, নিষেধও করেন নাই, গুরুত্ব দেয় নাই, চুপ ছিলেন, কিছু বলেন নাই। অতএব এটা করা যাবে। আল্লাহ আমাদের বুঝে আমলের তৌফিক দিন।